হ্যালো সবাইকে, Laxmipur শহর নাইনটি নাইন প্লাস থেকে আপনাদের সবাইকে সুস্বাগত। এখানে আপনার জন্য এবং আপনার বাসা সাজানোর জন্য যা কিছু প্রয়োজন সবকিছু এখানে পেয়ে যাবেন। এছাড়াও অনেক কিছু থাকবে এই ভিডিওতে, তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায় যেগুলো বাসাবাড়ি সাজানোর জন্য অনেক বেস্ট। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ব্যানার যেগুলো কয়েকটা ধরনের হয়ে থাকে, আরবি, বাংলা কিছু সিনারি। এগুলো আপনার বাসাবাড়িতে লাগালে অনেক সুন্দর দেখা যাবে। দেশীয় বিদেশি কসমেটিক্স পাওয়া যায় এখানে, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজন। এগুলো আমরা আলাদা আলাদা ভাবে ক্রয় করে থাকি, ওগুলো সবকিছু একসাথে পেয়ে যাবেন নাইনটি নাইন প্লাসে। এছাড়াও রয়েছে বিছনার চাদর, নামাজের মশলা, বিভিন্ন ধরনের জিনিস। আমরা অনেকেই কাঁচের জিনিস সেট সহ কিনতে পছন্দ করি। আপনি যদি চান সেট সহ এখান থেকে আপনি ক্রয় করতে পারবেন, যদি চান আলাদা আলাদা ভাবে ক্রয় করবেন ওই সিস্টেমও এখানে আছে। পাশাপাশি রয়েছে মেলামিনের জিনিস, আপনারা এগুলোও কিনতে পারবেন সুন্দরভাবে। এই জিনিসগুলো দেখতেছেন, এগুলো অনেক জায়গায় পাওয়া যায় না, যেটা আপনি নাইনটি নাইন প্লাসে পেয়ে যাবেন। অনেকে মাটির জিনিসগুলো পছন্দ করে থাকেন, মাটির কাপ, মাটির হাঁড়ি সবকিছু এখানে পাওয়া যায়। এছাড়াও রয়েছে স্টিলের আসবাবপত্র, যেখানে আপনি হান্ডি পাতিল থেকে শুরু করে টিফিন বাটি পর্যন্ত পেয়ে যাবেন। অনেকে মনে করেন প্লাস্টিকের জিনিস হয়তো থাকবে না, অবশ্যই প্লাস্টিকের সব ধরনের পণ্য এখানে রাখা হয়েছে আপনাদের জন্য। এবং বাসা বাড়িতে বিছানার জন্য যে পাপোশগুলো ব্যবহার করা হয়, পাপোশগুলো আপনাদের জন্য রাখা হয়েছে। এছাড়াও আমার ভিডিও ফুটেজ এখানকার প্রতিটি জিনিসের সৌন্দর্য তুলে ধরার জন্য যথেষ্ট নয়, এবং কি আমার ভাষায় প্রকাশ করতেও ব্যর্থ হচ্ছি।
আসসালামু আলাইকুম। আমাদের শপ নাইনটি নাইন প্লাস, এটা Laxmipur এ আমরা সর্বপ্রথম নিয়ে আসছি। আর আমাদের উদ্দেশ্য এবং আদর্শ হচ্ছে কাস্টমারদেরকে স্বল্প মূল্যে এবং ভালো মানের প্রোডাক্ট কাস্টমারদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তাই আমাদের শপে আপনারা সবাই আসবেন, দেখবেন, পছন্দ হলে কিনবেন, পছন্দ না হলে বলবেন, পরামর্শ দেবেন, আমরা যেন সামনে দিয়ে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ান টু নাইনটি নাইন এটা বিশাল সমাহার। ভাবতেছেন এখানে কি সব শেষ? স্পেশাল রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের খেলনা। আশা করি আপনি এই শোরুমটার ভিতরে প্রবেশ করলে এখানে থাকা এই অত্যাধুনিক জিনিসগুলি আপনি স্বচক্ষে দেখতে পারবেন। যদি কখনো আসবাবপত্র কেনার জন্য Laxmipur শহর আসেন, অবশ্যই নাইনটি নাইন প্লাস থেকে ঘুরে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।